হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের দেখাবো মেয়েদের গার্লস স্কুল। আমি আপনাদের গেট গেটে গেটে নিয়ে যাচ্ছি। হলো শেরে বাংলার বাড়ি। যদি কেউ আপনারা দেখেন, যদি কেউ না দেখে থাকেন, এই আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, এই সাথে হয়েছে গার্লস স্কুল। শুধু এই জায়গায় কোনো ছেলে নাই, শুধু মেয়ে। দেখছেন রোদ, প্রচন্ড রোদের তাপ। তারপরও আমি ক্যামেরা ক্যামেরা বন্দি করলাম, করার কিছু নাই, হাতে টাইমও শর্ট। যেহেতু আসছি চাখারের বাড়িতে, চাচ্ছি যাক বাংলাদেশের মানুষ, কোটি কোটি মানুষ দেখুক যে আজকে আমি শেরে বাংলার বাড়িতে আমি আসছি। সাথে দেখেন মেয়েদের বয়েজ স্কুল, দেখেন খুবই সুন্দর একটা জায়গা। এই এই হলো শেরে বাংলা বাড়ির রোডটা, এই যে ভিতরে বাড়িটা। এই সাথে হইলো মসজিদ। শেরে বাংলার জায়গার শেষ নেই, দেখাইলে এই যে বাম পাশে আছে কলেজ, এই বিল্ডিং দেখাইলে সারাদিনও শেষ হবে না, সারাদিন এত সুন্দর জায়গা। সাথে সাথে হলে যে ওভারব্রিজ, খুবই সুন্দর একটা জায়গা। ডান পাশে হচ্ছে জাদুঘর। এই আমি তার গেট পার হইয়া রাস্তার ওই পারে চলে যাব। পুরোটাই পুরোটাই শেরে বাংলার বাড়ি। দেখেন বিশাল এরিয়া নিয়ে, বিশাল। দেখছেন, এই দেখেন। যদি কেউ ভালো লাগে ইনশাল্লাহ বরিশালের বাড়িতে আসবেন। শেরে বাংলার বাড়ি যদি কেউ দেখতে চান এই জায়গায় চলে আসবেন। চাখার, থানা হচ্ছে বানারীপাড়া, জেলা বরিশাল। ঠিক আছে, আমি সামনে আরো অনেক কিছু দেখাবো, হাতে টাইম খুবই শর্ট। ইনশাল্লাহ যদি সবাই ভালো লাগে আমার এই ভিডিও, ইনশাল্লাহ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন যদি আপনাদের কাছে ভালো লাগে শেরে বাংলার বাড়ি। হ্যালো গাইস, কথা বাড়াবো না। সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।